হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মাহজাইন হাসান অর্পা চলে এসেছি তোমাদের ট্র্যাক your made prep সিরিজের পঞ্চম এপিসোড নিয়ে। এবং আজকে আমরা কথা বলবো যে চারপাশে যে এত বেশি আমাদের ফাইনাল মডেল টেস্ট নিয়ে তোড়জোড় শুরু হয়েছে, কারণ তোমাদের আর খুব বেশি একটা সময় নেই, ফাইনাল মডেল টেস্ট দেওয়ার সময় আগে আসছে। তো ফাইনাল মডেল টেস্টের থেকে তোমার এক্সপেকটেশন কি বা কিভাবে তুমি ভালো করবা এবং ফাইনাল মডেল টেস্টে কি? তো প্রথমে আমি একটু ব্রেকডাউন করি যে আসলে ফাইনাল মডেল টেস্ট কেন বা কি। দেখো, এতদিন তোমরা সবাই যে পরীক্ষা দিচ্ছ, পরীক্ষাগুলো কিন্তু দেখা গেছে শুধু বোটানি একটা চ্যাপ্টার, শুধু জুওলজি একটা চ্যাপ্টার বা দুইটা চ্যাপ্টার সেম সাবজেক্ট বা একটু জিকে একটু ইংলিশ। বাট এর মানে এখন পর্যন্ত মেডিকেলে কি হয়, মেডিকেলে 100টা এমসিকিউর ভিতরে তোমার জিকে, ইংলিশ, বায়োলজি ক্ষেত্রে আমাদের জুওলজি, বোটানি, ফিজিক্স, কেমিস্ট্রি সব ম্যাচটা থাকে। একটা জিকে তুমি অ্যান্সার করো, পরবর্তী ধাপে তোমার একটা ইংলিশ এসে পড়ে, বা পরবর্তী ধাপে তোমার একটা জুওলজির কোশ্চেন আসে বা একটা ফিজিক্সের ছোট্ট ম্যাথ এসে পড়ে, ঠিক আছে? তো এভাবে তোমার ব্রেনটা কিন্তু বারবার জাম্প করতে হয় মেমোরি টু মেমোরি। যেমন আগে যখন তুমি একটা জুওলজির চ্যাপ্টার নিয়ে পড়াশোনা করতে তখন তোমার কি হইতো যে ওই একটা চ্যাপ্টারে মোটামুটি কতটুকু বা লাগে একটা চ্যাপ্টার মানে ই করতে, মাথায় রাখতে। কিন্তু যখন তুমি মেডিকেলের ভর্তি পরীক্ষা দিতে যাও, তোমার প্রায় এত 10টার মতো বড় বড় বইয়ের এত এত ইনফো মাথায় রাখতে হয়। সেই জন্য তোমাকে প্রিপেয়ার করতেই কিন্তু মডেল টেস্ট ব্যাচগুলো, ঠিক আছে? এখন তুমি যেখানেই মডেল টেস্ট দাও না কেন, তোমার একটা এক্সপেকটেশন থাকতে হবে যে আমি যে মডেল টেস্ট দিতে, যেমন আমাদের last run batch launch হয়েছে, তো তোমার এক্সপেকটেশন কি? তুমি আসলে মডেল টেস্ট কেন দিতেছো? তুমি মডেল টেস্ট আসলে দিতেছো তোমার মেডিকেল অ্যাডমিশনের সামঞ্জস্য রেখে সব সাবজেক্টের মিক্সড আপ, তারপর হলো গিয়ে তোমার একটা রিভিশন ভালো করে হইতেছে কিনা সেটার জন্য। এতদিন তুমি একটা একটা চ্যাপ্টার পড়ছো, ধরো এখন আমাদের মডেল টেস্টে জুওলজির 100 মানে 3-4টা চ্যাপ্টার একসাথে হবে, 100 মার্কের সব চ্যাপ্টারে মিক্সড আপ কোশ্চেন থাকবে। তো এইখানে কিন্তু তোমাদের একটা বড় একটা জিনিস যে তোমাদের মেন্টালি একটা তোমরা প্রিপেয়ার করবো তোমাদেরকে কোচের মতো, যে দেখো একবার তুমি জিকে ইংলিশ করে পরবর্তীতে একটা জুওলজি, পরবর্তীতে আবার কেমিস্ট্রি, আবার ফিজিক্স, আবার ইংলিশ, এভাবে একটা একটা জাম্প করে করে যেন তোমরা এক একটা জিনিস মানে অ্যান্সার করতে পারো, ঠিক আছে? শাফলিং ভাবে। এবং হিউজ সিলেবাস পড়া অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস। হিউজ সিলেবাস কিভাবে তুমি কমপ্লিট করবা, ঠিক আছে? এই যে আমাদের হিউজ সিলেবাস, এই হিউজ সিলেবাস তুমি কিভাবে কমপ্লিট করবা তারও কিন্তু একটা ডেমো বা একটা ট্রেনিং এই মডেল টেস্ট ব্যাচগুলো হয়ে যায়। কারণ এতদিন তুমি একটা একটা করে চ্যাপ্টার পড়ে একটু একটু আগাইছো, এখন যখন পরীক্ষার আগের দিন রাতে তোমার এত বড় একটা 6টা চ্যাপ্টার, 7টা চ্যাপ্টার বা 5টা চ্যাপ্টার একটা সিলেবাসে পরীক্ষা দিবা, তখন তোমার মাথায় আসলে তুমি নিজেকে জাজ করতে পারবা যে তুমি আসলে কিভাবে প্রিপারেশন নেওয়া উচিত, আমার কি অনুশীলনী এমসিকিউ পড়া উচিত নাকি মেইন বই পড়া উচিত। তোমার ল্যাকিংসগুলো দিয়ে আগে শুরু করবা, ফার্স্ট বারে যেগুলো পড়ো নাই এইবারে এসে সেগুলো পড়বা এবং খুবই ভালোভাবে রিভিশন দিবা। কিভাবে রিভিশন দিবা, এই সিরিজের একটা ভিডিও আমি পুরো রিভিশনের উপর বানাইছি, ঠিক আছে? গেল সিলেবাসটা কিভাবে কমপ্লিট করবে। এরপরে হলো কি আমাদের টাইম ম্যানেজমেন্ট।
ঠিক আছে? টাইম ম্যানেজমেন্ট, এক্সাম হলে তুমি যখন মেডিকেল ভর্তি পরীক্ষা দিবে, আমি তোমাকে বলি তুমি এক্সপেক্ট করবা 40 মিনিটে তুমি 100টা এমসিকিউ দাগাবা, বাকি 20 মিনিট কই আপু? বাকি 20 মিনিট তোমার সিস্টেম লস, 10 মিনিট তোমার ওই ফর্ম পূরণ, পুরো ওএমআর টোএমআর দেখা, টিচার দিবে, সেখানে নষ্ট হবে। আর বাকি 10 মিনিট তুমি প্যানিক করবা, ভয় পাবা, হয়তো একটা ম্যাথ মিলতেছে না, ওখানে সময় নষ্ট করবা। 40 মিনিটে 100টা এমসিকিউ দাগানোর মেন্টালিটি গঠন করো যদি তুমি মেডিকেলে ভালো করতে চাও। তোমার যদি মনে হয় আপু আমি 60 মিনিট লাগে 100টা এমসিকিউ দাগাবো, রিয়েল লাইফে কখনোই সে সময় পাওয়া যায় না, এবং সময় যে কোন দিক দিয়ে ফ্রুত করে চলে যায় মানে তোমরা টের পাবা না। সো একটা জিনিস মাথায় রাখা নাও, 40 মিনিট সলিড পাবা তুমি 100টা এমসিকিউ দাগানোর জন্য, আর বাকি 10 মিনিট তো সিস্টেম লস, এভাবে করে সময়গুলো যাবে, ঠিক আছে? এরপরে যেটা, সেটা হলো কি নাম্বার। আপু আমি কিভাবে বুঝবো, আমি মানে কেমন নাম্বার পেলে বুঝবো? আমি সবসময় বলবো যে সেফেস্ট মার্ক হলো গিয়ে 80 থেকে 95 বা 90ও বলতে পারো সেফেস্ট। এখন যে চ্যাপ্টারের উপর তুমি ফিজিক্স হোক, বায়োলজি হোক, কেমিস্ট্রি হোক, ধরো কেমিস্ট্রি পরীক্ষা নিলে তুমি 95 পাও, ফিজিক্স পরীক্ষা নিলে তুমি 70 পাও, ওইটা কিন্তু কখনো একটা ভালো বা সুস্থ রেজাল্ট না। আমরা সবসময় বলি না সুষম খাদ্য, ব্যালেন্সড ফুড, ঠিক তোমার প্রত্যেকটা সাবজেক্টে ব্যালেন্স প্রিপারেশন থাকতে হবে। তুমি জিকে কিচ্ছু পারো না কিন্তু ইংলিশ সব পারো, এটা কিন্তু একটা ব্যালেন্স প্রিপারেশন না। এখনো সময় আছে, তোমাদের প্রিপারেশনটাকে ব্যালেন্স করো। এবং এই যে তিনটা পয়েন্ট নিয়ে কথা বললাম, সিলেবাস, টাইম এবং মার্কস। ধরো তোমার প্রথমে একটু মার্ক কম আসতেছে, কেন কম আসতেছে, সাথে সাথে তুমি কারণ খুঁজে বের করে মার্কসটাকে উপরে তোলার চেষ্টা করো। এটা কিন্তু তোমার শেষ দৌড়, মেডিকেলের একটা সাদা অ্যাপ্রনের জন্য তোমার শেষ দৌড়। নিজের জীবন টিবন লাগায় দাও, নিজের নিজের ভুল বের করো, নিজের ল্যাকিংস বের করে নিজেকে নিজে টেনে তোমার যে শেষের যে লাইনিংটা না, বিজয়ের যে দড়িটা ধরে রাখে, সেই লাইনিংটা তুমি ক্রস করো, ঠিক আছে? আমরাও এটা চাই। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। খুবই ছোট একটা ভিডিও বানাইলাম, নেক্সট আরেকটা ভিডিও আসবে। এবং আমি যেই টপিকগুলো বললাম একবার ভাবো যে তুমি আসলে এগুলো নিয়ে কাজ করো কিনা। সো আল্লাহ হাফেজ।